আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহ আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মন থেকে একটু দূরত পড়ি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার ফ্যামিলি মেম্বারদের জন্য একটু মন থেকে দোয়া করি। হ্যাঁ, আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আজকে প্রচন্ড সেন্সিটিভ একটা টপিক নিয়ে কথা বলবো। সো শুরুতেই একটু হেডস আপ দেই, সেটা হচ্ছে টপিকটা না বুঝলে ভুল বুঝার বা ফিতনা করার সুযোগ আছে। সো শুনলে পুরোটা মনোযোগ দিয়ে শুনবো, নইলে আমরা চলে যাই, কিন্তু সমস্যা নেই। কিন্তু যদি শুনি পুরোটা মন দিয়ে শুনবো, নইলে ওই যে বললাম ভুল বুঝার সমস্যা, মানে মানে ফিতনার একটা সুযোগ আছে। সো আবারও যেহেতু ইয়া ভাই ঢুকছে, আমি আবার বলতেছি টপিকটা পুরোটা মন দিয়ে যদি না শুনি কি হবে, ফিতনার সুযোগ আছে, ভুল ভুল বুঝার সুযোগ আছে।
ফিতনা করার সুযোগ আছে।
আর রাইটলি বুঝলে মাথা খারাপ হয়ে যাবে, রাইটলি যদি বুঝি মাথা খারাপ হয়ে যাবে নিজেকে নিয়ে যে কি করতেছি, ঠিক আছে? সো একটু মনোযোগ দিব ইনশাল্লাহ। প্রথমেই একটু ডিক্লারেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকের টপিকটা হচ্ছে আমরা সিরা আসলে কেন পড়তেছি, এটা মাল্টিপল রিজনে পড়তেছি, কিন্তু সিরা আমাদেরকে কোথায় নিতে চায়, আল্লাহ সুবহানাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে আমাদেরকে কোন লেভেলে, কোন তবকায়, কোন স্তরে পৌঁছানোর জন্য মুসলিমদেরকে এই রাসূলকে পাঠাইছেন, ওনার জীবনটা পাঠাইছেন। এবং কোরআনটা তো থিওরিটিক্যাল একটা কারিকুলাম, সেটার প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন কি সিরা। তো সিরা আর কোরআনকে কিন্তু আলাদা করার সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাষায় আমি যদি প্যারাফ্রেজ করে আমার মতো করে বলি, বলা যায় যে জীবন্ত চলন্ত কোরআন, অর্থাৎ কোরআনটা ম্যানিফেস্টেড হইছে, জীবনে ধারণ করে এটাকে ফুটাই তুলছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো উনার লাইফের এক একটা ফেজ আমরা যদি আসলে রিয়ালাইজ না করি, আমরা হচ্ছে শুনি বা পড়ি, এটা একটা ব্যাপার, কিন্তু রিয়ালাইজ করা ভাই এটা হচ্ছে মাথা নষ্ট জিনিস আর কি। তো আজকের টপিকটা আমি করতে চাই নাই, গত রবিবারও আমি অনেক চিন্তা ভাবনা করে বুঝি আমি করবো না, কিন্তু আজকে কেন জানি এই যেহেতু ইয়া ভাই আসে নাই, নুরুল আলম স্যার আসে নাই, এখন মনে হলো যে না এটা বলি, বলে ফেলি। বাট আবারও বলছি ডিসক্লেমার, সেটা হচ্ছে প্রথম থেকে মনোযোগ দিন, আসলে ভুল বুঝবো আমরা, ভুল বুঝার জন্য বা তর্কাতর্কের জন্য কিন্তু আলোচনাটা করতেছি না। আমি একটা পয়েন্ট রিয়ালাইজ করানোর ট্রাই করবো, খুব সিলি সিলি এক্সাম্পল দিব, সিলি ওগুলো কিন্তু সিলি এক্সাম্পল বলতেছি, এক্সাক্ট এক্সাম্পল না, তাহলে এক্সাম্পলগুলো নিয়ে তর্ক করার সুযোগ আছে। না আমি তর্কের জন্য শুনবো না, কিসের জন্য শুনবো, কি বুঝাতে চাচ্ছি সেটা বোঝার জন্য শুনবো, ঠিক আছে? ওটা আমার ভাষাগত সীমাবদ্ধতার কারণে আমি সিলি এক্সাম্পল দিব। আমি কি বুঝাতে পারছি? আচ্ছা, প্রথমে আমাদের সমসাময়িক একটা ঘটনাতে চলে আসি। সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি গত কয় মাস আগে অগাস্টের পাঁচ তারিখ কেন্দ্রিক অনেকগুলো ঘটনা হয়েছে, তাই না? অনেকগুলো ঘটনা হয়েছে। আমরা নিজেদেরকে দিয়ে শুরু করি, নিজেদেরকে দিয়ে যদি যদি শুরু করি, আমি নিজেকে দিয়েই বলি, সেটা হচ্ছে এই যে ঘটনা হয়েছে এবং এর আগে ষোলো বছর আমাকে তীব্র সাফার করতে হয়েছে। আমি যেহেতু ইসলামে আসছি এই সরকারের আমলে দুই হাজার দশের পর, সো আমি প্রচন্ড রকম হয়রানি মানে শিকার হয়েছি রাস্তাঘাটে এখানে সেখানে। সো ওইটাও খুব বেশি আমাকে মানে মেজাজ খারাপ করে নাই। যেটা মেজাজ খারাপ করছে সেটা হচ্ছে আমার পরিচিত অপরিচিত ভাই বোনেরা, ওয়ালাইকুম আসসালাম, পরিচিত অপরিচিত ভাই বোনেরা এত সাফার করছে, এত সাফার করছে। এবং সব বাদ দেন, আপনি যদি শুধু জুলাই বিপ্লব ওই একটা মানে একটা মাস হতো না, আসলে টোটাল মিলে তিন সপ্তাহ হবে না, তিন সপ্তাহ হবে না, ওই তিন সপ্তাহে যা হয়েছে আপনি কিন্তু এটার জন্য কখনো মাফ করতে পারবেন না, মানে মানে ক্ষমাটা আসে না। আমার আমিও ক্ষমা করতে পারবো না, কারণ ওই তিন সপ্তাহ আমার বাসায় যে কি গেছে এটা আমি জানি। এই তিন সপ্তাহের আগের একটা ইয়ে বলি, আমার বাসায় একটা ব্যাগ অলওয়েজ গুছানো থাকতো যে এনি টাইম আমাকে নিয়ে যাবে because of my writings and publications. এবং আমার একটা ব্যাগ গুছানো থাকতো যে যেদিন নিয়ে যাবে আমি যাতে ব্যাগটা নিয়ে যেতে পারি, মানে যেখানে যদি আমাকে নিয়ে যায়, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করছে আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে কি আমার আমার একটা ব্যাগ রেডি থাকতো কিসের জন্য, যদি নিয়ে যায় আমি ব্যাগটা নিয়ে যাবো সাথে, ক্লিয়ার? মানে একটা ছোট মানে দুই তিন সেট কাপড়, মানে I was always ready from like since two thousand seventeen. এত লম্বা কথা বলার কারণ হচ্ছে আমার কিন্তু কিছু হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছু করায় না, আল্লাহ হেফাজত করছে। আমার ফ্যামিলিরও কিছু হয় নাই, যদিও লাস্ট কয়েক দুই তিন সপ্তাহে মানে প্রতিদিন রাতেই আমরা একটা টেনশন থাকতো যে নিচে গেট গেটে প্রবলেম করবে, রাতে তো এসে এসে নিয়ে যাচ্ছে। আমাদের এলাকা থেকে মাল্টিপল মানুষকে নিয়ে গেছে, ইভেন ফয়সাল ভাইকে যারা চিনেন, এখানে অনেকেই চিনেন ফয়সাল ভাইকে, ফয়সাল ভাইয়ের খুব বৃদ্ধ একজন আত্মীয়কে নিয়ে গেছে, which is who is seventy plus. ওই টাইমটাতে ওই টাইমটা এইরকম ইন্টেন্স গেছে। আমার নিজের আত্মীয়র মধ্যে আমার একটা আঙ্কেলকে নিয়ে গেছে, আমার একদম আপন আত্মীয়, আমার একটা কাজিনকে নিয়ে গেছে, আরেকটা কাজিন তো ওই পাঁচই অগাস্ট মানে বের হওয়ার আগে আমাকে চিঠি দিছে, মানে মোটামুটি তার ডেথ উইলের মতো। এই এই সিচুয়েশনগুলো আমরা মোটামুটি কম আর বেশি সবাই পার করছি। কিন্তু দেখেন অ্যাকচুয়াল কোনো ক্ষতি কিন্তু আমার ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন কারো হয় নাই। স্টিল আমার অবস্থাটা এরকম যে আমি যখনই ওদের ব্যাপারে শুনি, কিছু শুনি, আমার মাথায় কি আসে না বলেন তো? ক্ষমা আসে না, আমার মাথায় আসে পানিশমেন্ট। আমি এমনি পানিশমেন্ট দিব, অমনে পানিশমেন্ট দিব, আমি নিজে পানিশমেন্ট দিব, পাবলিকলি পানিশমেন্ট দিব। আমি বুঝতে পারছি, মানে অবশ্যই বিচার ব্যবস্থার মাধ্যমে পানিশমেন্ট দিব, বাট মানে মেজাজটা এত গরম থাকে। একটা সমসাময়িক একটা সিচুয়েশন তুলে আনলাম না, মানে সমসাময়িক ইসলামের বা মুসলিমদের সাধারণ অবস্থা। এবং আপনারা রিসেন্টলি আয়নাঘর রিলেটেড অনেকগুলো ঘটনা হয়তো অনেকে পড়ছেন যে বোনদের সাথে কি করা হয়েছে ওখানে, হ্যাঁ, অনেক বন্দি ভাইদের ওয়াইফদেরকে নিয়ে নিয়ে কিভাবে রেপ করছে, এই ঘটনাগুলো কিন্তু ভাসতেছে সবখানে। তো এগুলো কিন্তু সহ্য করার মতো না, অনেক ঘুম কেড়ে নিছে টাইপের অবস্থা। আচ্ছা, এবার আমরা সিরাতে যাবো। এই কথাগুলো বললাম কিন্তু একটা কারণে। আমরা যাবো এখন সিরাতে যাবো। সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা মিলাবো, কিন্তু আমরা আসলে সিরা এই জন্য পড়তেছি না যে ও আচ্ছা রাসূলুল্লাহ অ্যামেজিং মানুষ ছিল, খুব ভালো লাগছে, ওনাকে আমার খুব ভালো লাগে। That is not my goal. আমার গোল হচ্ছে আমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হইতে চাই, সাহাবাদের মতো হইতে চাই? হইতে পারবো না সেটা ভিন্ন আলোচনা, চাই তো না। আমার কথা আমাকে চাইতে হবে এবং চেষ্টা করতে হবে, ওই লেভেলে হওয়ার দরকার নাই। আমি আমার তোহা তো আর কেউ হবে না, সোহেল তো আর কেউ হবে না, তো সোহেলকে তো সোহেল হইতে হবে, আইমানকে তো আইমান হইতে হবে, তোহাকে তো তোহা হইতে হবে। আমি কি বুঝতে পারছি? সো আমি তো ওদেরকে অনুসরণ করে আমি তো আমার মতো হয়ে উঠতে চাচ্ছি না। ওইটা বোঝানোর জন্য এই আলোচনাটা টানলাম। এই এখন যেটা মিলাবো এটা হচ্ছে আমাদেরটার সাথে প্যারালাল। আচ্ছা, শুরুতেই বলছিলাম মুসলিমদের একটা বড় দায়িত্ব কি, আমাদের একটা বড় মিশন আছে, আল্লাহ আমাদের একটা মিশনে পাঠাইছে। কি মিশন? দাওয়া। ভেরি গুড, দাওয়া। কিসের দাওয়া? আল্লাহর দিকে দাওয়া। এবং আল্লাহর ওইটা ওয়ার্ডটাকে তগুত বলে, তগুত ওয়ার্ডটা এখন এক্সপ্লেন করার সুযোগ নাই, বাট ইন জেনারেল মানে শয়তান থেকে, নাফস থেকে আমরা বিমুখ হব এবং আল্লাহ মুখী হব, এটাই তো দাওয়া। আল্লাহ ছাড়া কারো পূজা করবো না, কারো আনুগত্য করবো না, এটাই তো দাওয়া। দাওয়ার একদম সহজ কথা তো এটা, তাই না? আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরোটাই আল্লাহর গাইডেন্স অনুযায়ী চলবো, এটা না? আমাদের ফেলিওর গুলো দেখাবো এখন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে উনার সোসাইটিতে অ্যাকসেপ্টেন্স কোন লেভেলে ছিল জানেন? উনাকে মানুষ টাইটেল দিছে আল আমিন। আল আমিন টাইটেল দেওয়াটা কিন্তু একটা খুব বড় কথা। দেখেন, টাইটেল মানে সবাই একমত এই ব্যাপারে। আল আমিন মানে কি? দা ট্রাস্টওয়ার্দি, বিশ্বাসী। আল আছে একটা, মানে দা ট্রাস্টওয়ার্দি, এই ট্রাস্টওয়ার্দি না, এই ট্রাস্টওয়ার্দি মানে অনেক ট্রাস্টওয়ার্দি আছে, তার মধ্যে একজন হচ্ছে এই ট্রাস্টওয়ার্দি। আর দা ট্রাস্টওয়ার্দি মানে ট্রাস্টওয়ার্দির একজনই আছে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অ্যাকসেপ্টেন্সটা কোন লেভেলে ছিল? এবং মক্কা, সরি এটা কি বলে, মক্কায়, মক্কা জীবনে আপনার যখন কাবা রিবিল্ড হচ্ছিল, নবুয়তের আগের ঘটনা, সবাই মানে এখন যুদ্ধ শুরু হয়ে যাবে, কিন্তু যখন রাসূল ইসলাম ওখানে ঢুকছে, উনি সংশোধন করে দিবে, উনি একটা মানে কি করে দিবে, সমাধান দিবে, এইটা চিন্তা করে সবাই খুশি হয়ে গেছে। অথচ উনিও একটা গোত্রের, অথচ গোত্রে গোত্র মারামারি হচ্ছে, তার মানে সবার মাথায় ছিল যে উনি গোত্র নিয়ে গোত্র প্রীতি করে অবিচার অন্যায় করবে না, এই লেভেলের অ্যাকসেপ্টেন্স ছিল সবার মাথায় হচ্ছে না উনি অন্যায় করবে না, উনি তো আমাকে ভালোবাসে। এগুলো হচ্ছে আমি নবুয়তের আগের অ্যাকসেপ্টেন্সের কথা বলছি, সমাজে উনার বিচরণ, সবার সাথে কানেকশন, বন্ডিং, অ্যাকসেপ্টেন্স, এটার কথা বলতেছি। কিন্তু নবুয়ত যেই উনি দাওয়া শুরু করছে যে না, পূজা করতে হবে কার? আল্লাহর, অনুসরণ করতে হবে কার? আল্লাহর, আনুগত্য করতে হবে কার? আল্লাহর, তখনই তো বিরোধিতা শুরু হয়েছে। এবং উনি তারপর ওই তীব্র বিরোধিতার মুখেও উনি কিন্তু মেসেজ থামায় নাই। এবং ওখানে ওই সময় গভর্নমেন্ট লেভেলে যারা ছিল, আমি এখন আমাদের গভর্নমেন্টের সাথে ওই গভর্নমেন্টের প্যারালালে নিয়ে আসবো, ওই সময় গভর্নমেন্ট লেভেলে যারা ছিল, আপনি নামগুলো জানেন, আবু তাল আবু জাহাল, আবু লাহাব, এরাই তো, মানে গভর্নমেন্ট লেভেলে তো এরাই ছিল, নেতা লেভেলে তো এরাই ছিল। এদের কাছে রাসূল ইসলাম নিজে গেছে, বারবার দাওয়াত দিছে। এবং আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরপর আমি টর্চারের বর্ণনাগুলো একটু গ্লিমস দিই, উনাকে মুখের উপর থুতু মারছে। এটা আপনি পড়তেছেন একটা লাইন, উনার মুখে থুতু দিছে, লাইনটা পড়ে শেষ। আপনি একটু চিন্তা করেন ভাই, ওই বয়সের একটা মানুষ ফোরটি প্লাস, আপনি একটা মানুষকে কল্পনা করেন যাকে আপনি ভালোবাসেন, ফোরটি প্লাস আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনি শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সমাজে অ্যাকসেপ্টেন্স আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ আছে না ভাই? একটু চিন্তা করেন যে ওই মানুষটার মুখে আপনার সামনে থুতু মারছে, আপনি আপনিই তো নিতে পারবেন না, আপনি কি আপনি নিজেই কিন্তু সহ্য করতে আমি পারবো না। আপনার বাবা হইতে পারে, এটা আপনার মামা হইতে পারে, আপনার চাচা হইতে পারে, কেমন নিতে পারবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থুতু মারছে, আপনি এটা সহ্য করতে পারতেন? পারতেন না। আবার আপনার মুখে যদি থুতু মারতো পাবলিকলি, এই পাঁচটা থানার মোড়ে মনে করেন, এখানে এখানে যদি আপনাকে থুতু মারতো সবার সামনে, বা আপনার পরিচিত কমিউনিটির যে বাজার আপনি রেগুলার বাজার করেন, ওখানে সবার সামনে আপনাকে মুখে থুতু মারছে, আপনি কিন্তু ঘুমাইতে পারতেন না কয়েক রাত, চিন্তা করেন। আমি কি হিউমিলিয়েশন লেভেলটা বুঝাতে পারতেছি ভাই? উনি কিন্তু এই সময় অনেক সম্মানিত ফ্যামিলির অনেক সম্মানিত লোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সম্মানিত ফ্যামিলি, বনু হাশিম কিন্তু খুব সম্মানিত একটা ট্রাইব, তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সম্মানিত একটা লেভেলে ছিলেন, ওনার চাচা আবু তালিব সম্মানিত একজন মানুষ ছিলেন। এই এত সম্মানের পর মুখে থুতু publicly, that is number one বললাম, আরো দুই তিনটা বলি। আরেকদিন পাবলিকলি উনাকে কাবা চত্বরের সামনে উনি সলা পড়তেছিলেন, উটের নারী ভুঁড়ি, আপনাকে একটু বুঝাই বলি ভাই, গরুর যেদিন কোরবানি দেই আমরা বিকালবেলা কি পরিমাণ দুর্গন্ধ হয়, বিকালবেলা পরিষ্কার করার পরে কি পরিমাণ দুর্গন্ধ, পরিষ্কার করার পরে, আগে না, বিকালে তো পরিষ্কার হয়ে যায়, গন্ধ থাকে নাকি থাকে না, দুই তিন দিন তীব্র গন্ধ থাকে। এরকম একটা সম্মানিত মানুষকে মেরে ফেলার উদ্দেশ্য নিয়ে, টর্চার করার উদ্দেশ্য নিয়ে তার গায়ের উপর উটের নারী ভুঁড়ি নোংরা এগুলো কি করছে, চাপাই দিছে, ওনাকে চাপা দিয়ে মেরে ফেলার জন্য। আমি আমি টর্চার লেভেলটা বুঝতে পারছি, এর মধ্যে পাবলিক হিউমিলিয়েশন, কিন্তু এটা বলতে পারেন যে সংসদের সামনে বলতে পারেন, কাবা চত্বর মানে ওই সময়ের ওদের পার্লামেন্ট, ওরা ওখানে বসে টসে ডিসিশনগুলো নেয়, বুঝতে পারছি? ওইখানে পার্লামেন্টে সবার সামনেই ওনাকে পানিশমেন্ট বলেন বা টর্চার বলেন করা হয়েছে। আরেকটা এক্সাম্পল দেই ভাই, সেটা হচ্ছে আরেকদিন কাবা চত্বরে সেম মনে করেন যে সংসদের মধ্যে উনাকে কি করছে, গলা পিছন থেকে চাদর পেঁচায় শ্বাস রোধ করে, মানে দুই পাশ থেকে টেনে ওনাকে নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলার ট্রাই করা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দৌড়াই গেছে বাঁচানোর জন্য, উনাকে মারতে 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 মারতে, কাকে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে মারতে মুখে বাড়ি দিতে দিতে অজ্ঞান করে ফেলছে। কি পরিমাণ থাপড়াইলে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনি চিন্তা করেন। আমি কি টর্চার লেভেলটা বুঝাতে পারছি যে ভাই, এটা হচ্ছে একটা ওই সময় সম্মানিত মানুষের সাথে হচ্ছে, তাহলে যারা সম্মানিত না তাদের কি অবস্থা? আমি তো টপ লেভেল বললাম এতক্ষণ, আবু বকর কিন্তু টপ লেভেল, ওই সোসাইটির টপ লেভেল। আমি টপ লেভেলটা বোঝানোর জন্য বলি, একই জিনিস যদি এই স্কুলে অথরিটি লেভেল আপনি যাদেরকে চিনেন কারোর সাথে যদি হয়, আপনার আপনার যেরকম লাগবে এক্স্যাক্টলি ওই ওই ঘটনাটাই হচ্ছে ওখানে, অথরিটি লেভেলে হচ্ছে। আবু বকর রাসূল ইসলাম উনি সময়ের টপ লেভেলের মানুষ ছিল, ওনাদের সাথে এরকম হচ্ছে। তাহলে বিলো লেভেলে কি হচ্ছে দেখেন এবার।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন, প্রথম শহীদ, তাই না? উনার হাজবেন্ড ইয়াসির, উনার নাম শুনছেন না? একজনের দুই পায়ে, ওদিন শাইখ আলোচনা করতেছিলেন, শাইখ ওনার নাম কি আসছিল যে সাইফুদ্দিন সাইফুদ্দিন বিলাল মাদানী সাহেব, উনি আলোচনা করতেছিলেন, মনে আছে কিনা, দুই পা দুই পায়ে দুইটা ঘোড়া লাগাই দিয়ে দুই পাশে দুইটা ঘোড়াকে চালাই দিছে এবং মাঝখানে চিরে গেছে ভাই। এটা হচ্ছে হত্যা না, জাস্ট হত্যার মেথোডোলজিটা চিন্তা করেন ভাই। এবং এটা মনে করেন আপনার সামনে হইছে, পাবলিকলি হইছে, এটা কিন্তু লুকায় লুকায় আয়না ঘরে না, এটা টিভিতে লাইভ ব্রডকাস্ট হইছে। ওই সময় তো টিভি ছিল না ভাই, ওই সময় যেভাবে হইলে লাইভ ব্রডকাস্ট বলে ওই সময় ওইটা করছে। কাকে? ইয়াসির ফ্যামিলিকে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি যদি ভুল না হয়ে থাকি, উনাকেও পাবলিকলি উনার লজ্জাস্থানে বর্ষা গেঁথে উনাকে হত্যা করা হয়েছে ভাই। এই টর্চার কিন্তু আপনি নিতে পারবেন না ভাই। এটা এটা কিন্তু আপনার মাও না, আপনার বোনও না, আপনার কিন্তু অলরেডি খারাপ লাগতেছে, লাগতেছে না ভাই? তারপর আপনি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে জ্বলন্ত কয়লা দেখছেন কিনা আমি জানি না, কখনো বারবিকিউ টারবিকিউ করার সময় ডেফিনেটলি দেখছেন, জ্বলন্ত কয়লা একটা বড় একটা বেড বা বিছানা সাইজের করে জ্বলন্ত কয়লা জ্বালায় ওই জ্বলন্ত কয়লার উপরে উনাকে চেপে ধরে রাখা হইতো এবং উনার পিঠের চর্বি গলে গলে পড়তো। একটা বলে রাখি, এভাবে জ্বলন্ত কয়লা আপনাকে চেপে ধরে রাখলে আপনার কি হবে, আপনি কি হবে আপনার বলেন? আর আপনি মানে ফেলার আগে হার্ট অ্যাটাক করে মারা যাবেন ভাই। আমি কি বাড়াই বলতেছি? খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ হায়াত রাখছেন, উনি মারা যান নাই, আদারওয়াইজ উনিও মারা যাইতেন। এবং উনার পিঠের চর্বি গলে জ্বলন্ত কয়লা নিভে যাওয়া, এটা কিন্তু জোক না, it's not a matter of joke, ওটা হইছে। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মেরে ফেলতে চাইছে, আপনি জানেন বুকের উপর বিরাট বড় পাথর চাপা দিয়ে, এগুলো কিন্তু সবই তাওহীদের জন্য ভাই। আল্লাহর আনুগত্য করবো আর কারো আনুগত্য করবো না, এটা বলছে কেন সেই জন্য মেরে ফেলতে চাইছে। লং স্টোরি শর্ট, মক্কার পুরো লাইফটা গেছে এরকম। শেষের দিকে এসে আপনি জানেন দুই বছর আড়াই বছরের জন্য পুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার ট্রাইবকে কি করছে, শিয়াবে আবি তালিবে নির্বাসন দেওয়া হয়েছে। যে সে নির্বাসন না, কমপ্লিট বয়কট, ওনাদের সাথে সব রকম যোগাযোগ ব্যবস্থা, খাবার দাবার সব বন্ধ করে দিছে, খাবার মেডিসিন সব বন্ধ করে দিছে। মানে আমাদের আয়না ঘরটা কি ছোট্ট দেয়ালে বন্দি, ওটা হচ্ছে মরুভূমিতে ফেলে আসা, ওটাও কিন্তু মানে মেরে ফেলার মতোই। আপনি মরুভূমিতে আপনার সাথে বয়কট করবো, আপনার সাথে বেচা কিনা করবে না, কোনো সম্পর্ক রাখবে না, কাট অফ করে দিবে না, আপনি কিন্তু ওখানে ধুকে ধুকে মারা যাবেন। এবং এটা একদিন না দুই দিন না, আপনি মনে করেন ডে ওয়ান আপনি চিন্তা করবেন কি আচ্ছা কালকে কি মুক্তি হবে, পরের দিন দেখলেন না মুক্তি হয় না, পরের দিন না মুক্তি হয় না, পরের দিনও না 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 না, এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ আপনি তো পাগল হয়ে যাবেন। কারণ আপনার ওয়াইফ সাফার করতেছে, আপনার বাচ্চা সাফার করতেছে, আপনার দাদা সাফার করতেছে, আপনার বাবা সাফার করতেছে। আমি কি বুঝতে পারছি? এক্সট্রিম ডিফিকাল্টি না, এটার মধ্যে দিয়ে কে গেছে? রাসূল ইসলাম গেছে, এবং সাথে ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালিবের মতো বয়স্ক মানুষ। উনার পেইনটা চিন্তা করেন, মনে করেন আমি পেইন খাচ্ছি, আমি নিতে পারবো আমার পেইন, মেনে নিলাম আর কি হচ্ছে আর কি, কি করবো আর। কিন্তু আমার জন্য আমার আম্মাকে সাফার করতে হচ্ছে, আমার ভাইকে সাফার করতে হচ্ছে, এটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমার জন্য আমার অনুসারী, আমার সাহাব, সাহাব মানে হচ্ছে কি সাথী, সাথী খুব ক্লোজ ফ্রেন্ড, দুই পা চিরে মেরে ফেলবে, এটা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না ভাই। আপনার একটা ক্লোজ ফ্রেন্ডকে আপনার জন্য দুই পা চিরে মেরে ফেললে আপনি কিন্তু এটা এটা ক্ষমা করতে পারবেন না, পারবেন?
বলেন না, পারবেন? আপনার ক্লোজ ফ্রেন্ডকে দুই পা চিরে মেরে ফেলছে, আপনি এটা ক্ষমা করতে পারবেন? আপনি পারবেন না। আপনার পরিচিত ওই ক্লোজ ফ্রেন্ডের ওয়াইফকে পাবলিকলি মার্ডার করছে এভাবে বর্ষা দিয়ে গেথে, পারবেন না। জ্বলন্ত কয়লা এভাবে চেপে ধরছে আপনার ফ্রেন্ডকে, আপনি কিন্তু এটা কি করতে পারবেন না, ক্ষমা করতে পারবেন না। ক্ষমার চিন্তাই আপনার মাথায় আসবে না, আপনার মাথায় আসবে তোরা আমি পাইলে তোর খবর আছে, রাইট? আমরা কি আমরা কি বুঝতেছি ভাই? আমরা কি বুঝতেছি? এখন দেখেন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্বাসন থেকে যখন আল্লাহ দুই বছর আড়াই বছর পর যখন মুক্তি দিলেন, এরপরেই কিন্তু আবু তালিব মারা গেছে, খাদিজা মারা গেছে। দেখেন রাসূল ইসলাম তো নবী, উনার দুইটা সত্তা, একটা নবী সত্তা, একটা মানুষ সত্তা। নবী হইলে উনি কিন্তু মানুষ, তাহলে মানবীয় পেইন, কষ্ট, ভালোবাসা, দুর্বলতা, ব্যথা, বেদনা সব কিন্তু উনার আছে। এবং আপনি জানেন আবু তালিব এবং খাদিজা যে বছর মারা যান, ওই বছরটাকে বলা হয় দুঃখের বছর, কারণ রাসূল ইসলাম ওই বছর হাসেন নাই, হাসতে পারেন নাই কষ্টে। আমি ওইগুলো অনেকগুলো রিজন চিন্তা করতেছিলাম, একটা রিজন হইতে পারে, আল্লাহ আল্লাহ এটা কোথাও আসে নাই, আমি একটু ক্লারিফিকেশন দিচ্ছি, এটা কোথাও আসে নাই। কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং আমি কি চিন্তা করতাম জানেন? আহা, মনে হয় আমার কারণে যে নির্বাসনে গেছে, ওই নির্বাসনের ধকলটা সহ্য করতে পারে নাই, মারা গেছে। নিজেকে মানুষ দোষারোপ করে না, আমার জন্য মারা গেছে, এটা চিন্তা ভাবনা কিন্তু মানুষ হিসেবে মানুষের মাথায় আসে, এবং এটা গিলটা কিন্তু খুব তীব্র, ভারী। আমি বুঝাতে পারতেছি ভাই? এরপরেও রাসূল ইসলামকে তারা কোপায় মারতে চাইছে, আপনি জানেন ওনারা বাসা ঘেরাও করে ফেলছিল এবং মারতে গিয়ে দেখেন নাই উনি কি করছে, হিজরত করছে। আল্লাহ জানাই দিয়েছেন, উনি মদিনার দিকে চলে গেছেন, কেমন? এবং এর আগে উনার সঙ্গী সাথী যারা ছিল তারাও কোথায় চলে গেছেন? একটা গ্রুপ চলে গেছিল শুরুর দিকে আবিসিনিয়াতে, আবার রাসূল ইসলাম যখন মদিনা যাচ্ছেন তখন বাকি গ্রুপ কোথায় চলে গেছে? মদিনায়। আমরা দুই লাইনে বলে ফেলছি, আবিসিনিয়া চলে গেছে, মদিনা চলে গেছে। কি সহজ না বলাটা? মোটেও সহজ না, মোটেও সহজ না। আপনি একটু চিন্তা করেন, আমি আপনাকে যদি একটা বলি যে কালকে সকালে আপনি বেড বেডিং যা আছে গুছায় বা যদি কিছু নিতে পারলে পারলেন, না পারলে নাই, আপনার বাসাটা ছেড়ে দিতে হবে, আপনার বিজনেস জব ছেড়ে দিতে হবে, আপনার ফ্যামিলি ছেড়ে দিতে হবে, আপনার যত সার্কেল এখানে আছে সব ছেড়ে আপনাকে বার্মা চলে যেতে হবে, আমেরিকা না। আমেরিকা হলে তো খুশি হয়ে যাবেন আপনি। কোথায় চলে যেতে হবে? বার্মা চলে যেতে হবে। কেমন লাগবে আপনার? পেইনটা চিন্তা করেন ভাই। এবং এটা একজন দুইজন না, আমার জন্য সবার, এই রুমে যারা আছে সবার চলে যেতে হচ্ছে, সব ছেড়ে। এই সব ছেড়ে চলে যাওয়াটা এক লাইনে বলে ফেলাটা ইজি, কিন্তু আপনি আসলে পারবেন না, আপনি আসলে পারবেন না। সবাই সব ছেড়ে চলে গেছে, লিটারালি টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জমা, এগুলো কিন্তু সব রিচ পিপল, মক্কার সম্ভ্রান্ত বংশের মানুষজন কিন্তু এগুলো যারা চলে গেছে। দাস দাস দাসীও ছিল, কিন্তু সম্ভ্রান্ত বংশের মানুষজনও ছিল। আবু বকর, উমর, উসমানের মতো মানুষও কিন্তু ছিল যারা মাইগ্রেট করছে, রাসূল ইসলামের মতো মানুষ ছিল, আলী রাদিয়াল্লাহু আনহু, এরা কিন্তু সব এলিট ফ্যামিলির লোকজন, এলিট ফ্যামিলির লোকজন। It's not a joke. এবং কেন চলে গেছে? দিন হিফাজত করার জন্য। দিনকে বাঁচানোটা হচ্ছে সবার আগে, এবং এই জন্য তারা এই অত্যাচারের মুখে আল্লাহর আদেশ যখন আসছে কোথায় চলে গেছে? বার্মা চলে গেছে। আপনার চিটাগংয়ের বাসা ছেড়ে বার্মা চলে গেছে।
আমি তীব্রতাটা বোঝানোর চেষ্টা করতেছি ভাই, কারণ আমি লাস্টে যে এন্ডিংটা আসবে ওটা আপনি নিতে পারবেন না, এইগুলো না বুঝলে আপনি ওইটা নিতে পারবেন না। এরপর চলে গেছেন, আপনার দুঃখ আছে, বেদনা আছে, কষ্ট আছে, তাই না? নতুন করে জীবন শুরু করতেছে জিরো থেকে, আপনার লিটারেলি মানে আগের লাইফ ফেলে দিছেন, আবার আগের কোনো কানেকশন নাই আপনার। নতুন লাইফ শুরু করছেন কোথায়? মদিনাতে। মদিনাতে লাইফ শুরু করেও শান্তি পায় না, কি হয়েছে? আবার অ্যাটাক। আমি শর্ট করে আনতেছি, একবার দুইবার অ্যাটাক না, মাল্টিপল টাইমস অ্যাটাক হয়েছে, বদর, উহুদ, খন্দক, ফাইনালি হুদাইবিয়ার ঘটনা। কোনো একদিন সুযোগ থাকলে হুদাইবিয়ার ঘটনা বলবো, আপনি কান্না করে দিবেন, বিশ্বাস করেন কান্না করে দিবেন। আমি বললে কি, আপনি সব ছেড়ে চলে যাওয়ার পর আপনাকে কোপাইতে আসতেছে, আপনার সিটিতে, আপনার নগরীতে এসে আপনাকে মেরে ফেলতে যাচ্ছে। ভাই এটা মানে অসহ্য যন্ত্রণা ভাই, বুঝতেছেন? মানে মশার যন্ত্রণা এটার সাথে কিছুটা মিলে, মানে মশাগুলো যদি একটু হাতি সাইজের হয় বা মশাগুলো যদি বিড়াল বিড়ালের সাইজের মশা হয় কেমন লাগবে? ঘরে মনে করেন দুইশোটা মশা থাকলে যেমন লাগবে, দুইশোটা বিড়াল আপনাকে কামড়াইতে যাচ্ছে, কেমন লাগবে আপনার? পেইন না ভাই, তীব্র পেইন ভাই, তীব্র পেইন। আপনি সব ছেড়ে এসেও শান্তি পাচ্ছেন না। আপনাকে যে কোনো মুহূর্তে কি করতে যাচ্ছে, অ্যাসাসিনেট করতে যাচ্ছে, মেরে ফেলতে যাচ্ছে, নিশ্চিহ্ন করে দিতে যাচ্ছে। সাথে যুক্ত হয়েছে ইনার শত্রু, ওখানকার ইনার শত্রু ইহুদিরা যুক্ত হয়েছে। আমি কিন্তু পুরা নবুয়তি জীবনের সামারি বলে ফেলছি এখানে, খেয়াল করছেন? এই তীব্র যন্ত্রণা পার হওয়ার পরে মক্কার মক্কা বিজয়ের দিনটা আসছে। আমি ভিক্টরিতে নিয়ে আসছি আপনাদেরকে, একদম সিরার লাস্টে চলে আসছি। ভিক্টরি, আল্লাহ বিজয় দিয়ে দিছে, এমন বিজয় যে বিজয় কোনো যুদ্ধ হয় না, সবাই আসলে মোটামুটি সারেন্ডার করে ফেলছে, দুই তিনটা ক্যাজুয়ালিটি হয়েছে, বাট ওটা যুদ্ধ হয় নাই, রক্তক্ষয়ী যে যুদ্ধ হওয়ার কথা হয় নাই, কি হয়ে গেছে, মক্কাবাসী সারেন্ডার করছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম this time Allah set him as a leader, as a victorious person in the premise of Kaaba. এবং উনি কাবার চত্বরে দাঁড়ায়, আজকে কিন্তু উনার তলোয়ার আন্ডারে সবাই, বুঝেন কিন্তু পাঁচই অগাস্ট আর কি, ঠিক আছে, মানে আপনার আন্ডারে সবাই, এখন আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, আপনার আল্লাহ আল্লাহ আপনাকে লিডারশিপ দিছে, আপনাকে অনুমতি, আপনি যা ইচ্ছা করতে পারবেন, পারবেন না? সেই জায়গায় দাঁড়ায় ও আল্লাহু আকবার। এবং সাহাবীদের মেজাজ কি পরিমাণ খারাপ থাকার কথা ওই দিন ওটা চিন্তা করেন, উনি কি করছে বলেন তো?
ক্ষমা করে
ক্ষমা বলি ফেলছি না আমরা এক লাইনে, ক্ষমা করে দিছে। সহজ? আপনি পারতেন? আমি পারতাম না, আমি পারতাম না, আমি পারতাম না, আমি এখনো পারবো না। আমি এখন বলতেছি, এ বক্তব্য দিচ্ছি, বক বক করতেছি, বিশ্বাস করেন আমি নিজে পারবো না, পারতাম না। এবং ওখানে কিন্তু সাহাবীরা উপস্থিত, সব সাহাবীর ত্যাগের একটা বিশাল লিস্ট আছে ভাই। আমি শুধু রাসূল ইসলামের ক্যামেরা থেকে দেখাইছি, আমি যদি এক একটা সাহাবীর ক্যামেরা থেকে দেখাইতাম আপনাকে, আপনার কিন্তু মাথা খারাপ হয়ে যেত, কারণ উনার কাছে তো ওয়াহি আসে, বাকিদের কাছে তো ওয়াহি আসে না। উনাদের জন্য যন্ত্রণাটা কত কোন লেয়ারের তীব্র ছিল, তাই না? মাফ করে দিচ্ছে, এবং উনারাও কিন্তু মাফ করছে।
জাস্ট ওই মোমেন্টটা চিন্তা করেন, পরে কনসিকুয়েন্সে যাচ্ছি না, সূরা তওবার আয়াত আসছে, পরে আরো অনেকগুলো পলিটিক্যাল মুভমেন্ট ছিল, ওগুলোতে আমি যাচ্ছি না, বাট ওই মোমেন্টটা একটু হজম করেন ভাই। ক্ষমা করে দিচ্ছে, সাহাবারাও ক্ষমা করে দিচ্ছে, এবং এটা ওখানে একটা সেটেল ডাউন হয়ে গেছে। বলতেছে ইউসুফ আলাইহিস সালামের স্টোরি নিয়ে আসছে উনি ওখানে, বলছে আজকে আমি আপনাদেরকে সেটা বলবো যেটা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলছিলেন। এটা কে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এবং বলে তিনি কি বলছেন? তিনি বলছেন যে উনি যেরকম তার ভাইদের, এবং আমি কোনো একদিন সুযোগ পেলে ইউসুফ আলাইহিস সালামের ফুল স্টোরি বলবো, সুযোগ হবে না আমি জানি, বাট মানে এটা এত ইনটেন্স, ইউসুফ আলাইহিস সালাম যে মাফ করছে আপনি আসলে এটা হজম হবে না, আপনার আসলে মাফ করতে পারার কথা না, আপনি কান্না করবেন। ইউসুফ আলাইহিস সালামের গল্প যদি কখনো বলা সুযোগ, আপনি জাস্ট কান্না করবেন, নিতে পারবেন না, আপনি জাস্ট নিতে পারবেন না। তো উনি ওই ইউসুফ আলাইহিস সালামের রেফারেন্স টানছেন, ওই ব্যথার রেফারেন্স টানছেন। তিনি কি বলছে? উনি যেরকম ভাইদেরকে মাফ করে দিয়েছে, আমি তোমাদেরকে কি করে দিচ্ছি? মাফ করে দিচ্ছি। ওয়াও, বলে ফেলছি আমি দুই লাইনে, বাট প্লিজ আমি এখন যেটা কনক্লুশনে আসতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ইসলাম আমাদেরকে এই হাইটে উঠতে বলে। একজন মুসলিম মানে তার স্পিরিচুয়ালিটি এত হাই, এত হাই, মানে সেন্ট ওয়ার্ডটা আপনারা শুনছেন, সেন্ট ওয়ার্ডটা শুনছেন না? ইসলামে কিন্তু সেন্ট সেন্টহুড বলে কিছু নাই। আপনি সন্ন্যাসে চলে যাবেন, সেন্ট হয়ে যাবেন, এরকম কোনো ব্যাপার কোথায় নাই, ইসলামে নাই। যাতে কঠিন জিনিস আছে কি, আপনি কোথাও যাবেন না, বন জঙ্গলে যাবেন না, পাহাড়ে যাই চুপচাপ বসে থাকবেন না, আপনি মানুষের মধ্যে থেকে আপনাকে ওই লেভেলে সেন্ট হইতে হবে। থাকবেন মানুষের মধ্যে, মানুষের যন্ত্রণা খাবেন, মানুষের পেইন খাবেন, আপনার মুখ দিয়ে খারাপ কথা বের হবে না, গালি বের হবে না, তাদের জন্য দোয়া বের হবে, তাদের জন্য আপনি ব্যথা পাবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য রাতের বেলায় উঠে কান্নাকাটি করবেন, তাদের জন্য জন্য এগেইনস্টে না, এগেইনস্টে না। মুসলিম মানে হচ্ছে এটা। আমি কিন্তু আপনার আত্মীয় স্বজন, তার মানে এটা হকদার সবার আগে কি আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন, তারপর কমিউনিটি, ইয়েস, তারপর আপনার শত্রুরা। লাস্ট যে ফিনিশিংটাতে আমরা আসলাম সেটা তো ওনার শত্রুদের সাথে, তাই না? শত্রুদের সাথে না, শত্রু তো মানে কি, এটা কি যেমন তেমন শত্রু, জমি ঠেলাঠেলি টাইপের শত্রুতা? জমি ঠেলাঠেলি টাইপের শত্রুতা না, পুরো এথনিক ক্লেনজিং করে দিতে আসছে টাইপের শত্রুতা। এথনিক ক্লেনজিং মানে পুরা আহজাবের যুদ্ধে বা যুদ্ধে বা খন্দকের যুদ্ধে আসছে কেন? মদিনাতে মুসলিমদেরকে একদম ডিমিনিশ করে দিবে, একটা মুসলিমও রাখবো না আজকে। মানে গাজাতে যেটা হচ্ছে এটা চাইতে কোনো অংশে কি না কম না, ওটা হয় নাই, আল্লাহ হয় নাই, সেটা ভিন্ন আলোচনা, কিন্তু আসছে তো ওই জন্য। তো it's not a joke ভাই। এবং এই লেভেলের টর্চার দেখেন, মক্কাতে এই লেভেলের টর্চার হয়েছে। আপনি আপনি হলে কি বলতেন, এটা পবিত্র ভূমি, আমি ছাড়বো না, আমি যাবো না। হিজরতের কথা বললে আপনি কি বলতেন, আমি ছাড়বো না, আমি যাবো না। মক্কার মতো পবিত্র কোনো ভূমি তো নাই, মুসলিমরা পুরা ভূমি ইভাকুয়েট করে ছেড়ে চলে যায় নাই। ইজি ছিল না টাফ ছিল ভাই? অনেক টাফ ছিল। হুদাইবিয়ার আলোচনা যখন আসবে, যদি কখনো আসে ইনশাআল্লাহ, আসার তৌফিক দেয় আল্লাহ, ওই দিন বুঝবেন আপনার, আপনি চোখের পানি রাখতে পারবেন না, এত টাফ ছিল।
সো লং স্টোরি শর্ট, আমরা যে সিরাত জার্নিতে যাচ্ছি, আগাচ্ছি, আজকেরটা কিন্তু পুরো প্রিপারেশন ছাড়া আলোচনা করলাম, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। পুরো জার্নিটাতে আমাদের গোল হবে আসলে এইরকম একটা স্পিরিচুয়াল লেভেলে পৌঁছানো, যেখানে আমরা আল্লাহর জন্য বাঁচবো, যেখানে আমরা শত্রু, আমার শত্রু। দেখেন আপনি কিন্তু এই আমি যাদেরকে ক্রিমিনাল হিসেবে শুরুতে আলোচনা করছি তাদের কাউকে দাওয়া দেন নাই, দেন নাই ভাই, কাউকে দাওয়া দেন নাই আপনি, তারপর আপনি মাফ করতে পারছেন। ওরে বাপরে বাপ, আপনি কি একটা কাবিল, আপনি মাফ করার কে? আপনি কিছুই করেন নাই, আমি কিছুই করি নাই, মাফ করার কে? আমার উপর টর্চারও আসে না, আমি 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 তাদেরকে দাওয়াও দিই নাই, ইসলামের দিকে ডাকিও নাই, বিশ বছর আমি মেহনতও করি নাই, মাইরও খাই নাই, আবার আমি আবার মাফও করতে পারতেছি না। ওরে বাবা রে বাবা, আমি কি? আমি কিন্তু ওদের ক্রাইমটাকে কি করতেছি না, ভ্যালিডিটি দিচ্ছি না, বুঝিয়েন প্লিজ। আমি আমার কথা বলতেছি, আমি দায়িত্বও পালন করি নাই, আবার ক্ষমার ব্যাপারে ক্ষমার কথা যখন আসছে আমি আবার মাফ করতে পারছি না। কি ইগো, এটা তো আমার অহংকার ভাই। আমি কাজও করি নাই, মাইরও খাই নাই, কিন্তু মাফও করতে পারতেছি না। বুঝেন নাই ব্যাপারটা? আমাদের ফেলিওর লেভেলগুলো একটু চিন্তা করবো এবং আমরা যখন সিরাতে আগাবো আমরা নিজের উপর এমনভাবে কাজ করবো যাতে একদিন ইনশাআল্লাহ আমরা এই লেভেলে উঠতে পারি, আমরা যেন আল্লাহর জন্য বাঁচি, আল্লাহর জন্য কথা বলি, আল্লাহর জন্য মানে আমরা যাতে মানুষকে আল্লাহর দিকে নিয়ে যাই। আল্লাহ নিব কেমনি যদি আমি নিজে না হাঁটি? আমার নিজের কথা, আমার নিজের জবান, আমার নিজের চোখের দৃষ্টি, আমার কান, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আল্লাহর কাছে, আমি নিজে আগে সাড়ে তিন হাত বডির উপরে যদি ইসলামকে এস্টাবলিশ করতে রাজি না থাকি, দুনিয়ার কথা বলি লাভ আছে ভাই? আমাকে বলেন না, সহজ কথা বলেন, দুনিয়ার কথা বলে লাভ আছে? আমি পৃথিবীতে ইসলাম এস্টাবলিশ করতে চাই, কিন্তু আমার সাড়ে তিন হাত বডির উপর আমি ইসলামকে এস্টাবলিশ করতে চাই না। আমি রাতে ঘুমাই, ঘুমানোর রুটিনের কথা আসলে আমার তালবাহানা শুরু হয়ে যায়, ওইখানে আমি ইসলাম চাই না। কিন্তু ঈশার পর ঘুমাইতে বললে আপনারা এখন বহুত কেন শুরু করবেন, করবেন না? কারণ এই ব্যাপারে না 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 এই ব্যাপারে রাসূল ইসলামকে ফলো না করলেও চলবে, এই ব্যাপারে আমি ফলো করবো একে তাকে, ইলন মাস্ককে। আমাদের তো মানে কিবলা তো অনেকগুলা, আমাদের কিবলা তো একটা না, আমাদের কিবলা তো প্রচুর, এবং আমাদের অজুহাতের কি নাই শেষ না, আমাদের আসলে আনুগত্য নাই ভাই। এটা দেখেন, আমাদের খাওয়ার অ্যামাউন্ট দেখেন, আনুগত্য নাই খাওয়ার অ্যামাউন্টে, খাওয়ার টাইমিং দেখেন কোনো আনুগত্য নাই, ঘুমের টাইমিং দেখেন কোনো আনুগত্য নাই। কোথায় আনুগত্য, কোথায় ইসলাম? আমি আমার সাড়ে তিন হাত বডির উপর ইসলাম এখন যদি আজকে এস্টাবলিশ করি, কোন কোন গভর্নমেন্ট আমাকে মারতে আসবে আমাকে বলেন? কোন গভর্নমেন্ট আমাকে অ্যাট this moment মারতে আসতেছে? আমি খাওয়া ঘুমের এই কথাগুলো বললাম না, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আর খাওয়া ঘুম মুয়ামালাত মুআশারাত, আমি আমার ভাইদের সাথে কিভাবে মেলামেশা করবো, কি আচরণ করবো, এখানে আমাকে কেউ মারতে আসে? তো এগুলো থেকে আমরা ঠিক আছি ভাই? আমরা কি কথা দিয়ে কথা রাখি? একটা মিটিং টাইম দিয়ে মিটিং টাইম মেনটেন করি? সহজ কথা বলি ভাই, করি করি না তো। একটা প্রোগ্রাম শুরু হওয়ার কথা নয়টায়, আমরা সাড়ে নয়টায় শুরু করি না। তো কোথায় ইসলাম ভাই? ইসলাম ইসলাম কি মানে মস্কারি? এটা কি জোক?
আমি কি ভাই বুঝাতে পারছি? আমি কিন্তু কাউকে পার্সোনালি কিছু বলতেছি না, আমি ওভারঅল কমিউনিটির কথা বলতেছি। তো আমাদের এই পুরো সিরার জার্নিটার আলোচনার গোল হবে ইনশাআল্লাহ আমরা নিজেকে ঠিক করব। পৃথিবী ঠিক করতে না পারি নাই, কোনো সমস্যা না, আল্লাহ আমাকে ধরবে না, কিন্তু আমার নিজেকে কি করতে হবে? ঠিক করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করছে, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার ফ্যামিলিকে বাঁচাও, নারন, আগুন থেকে। তাহলে আপনার উপর দায়িত্ব ভাই দুইটা, একটা হচ্ছে প্রথমে নিজেকে বাঁচাইতে হবে, আর ফ্যামিলিকে আপনি বাঁচানোর চেষ্টা করতে পারবেন, বাঁচাইতে পারবেন না। তাহলে চেষ্টাটা করতে হবে, নিজেকে বাঁচাইতে হবে এবং নিজের ফ্যামিলিকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো কেমনে পারবেন না তো ভাই, যদি না নিজেকে দিয়ে শুরু করেন, নিজেকে দিয়ে শুরু করেন ভাই। এবং আমাদের গোল কি? ওই ক্যারেক্টারের ওই লেভেলে পৌঁছানো, ওই লেভেলে পৌঁছানো, ইউসুফ আলাইহিস সালামের লেভেলে পৌঁছানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেভেল তো ভাই আমরা হব না, কিন্তু গুণাবলীগুলো তো ভাই অর্জন করতে হবে, এটা তো অপশন না ভাই। ওনারা নবী ছিল বলে আমরা কিন্তু ফেলে দিই, কিন্তু ওনাকে নবী হিসেবে মানুষের মধ্যে থেকে কেন নবী সিলেক্ট করছে, এই লজিকটা আমরা ভুলে যাই না। মানুষের মধ্যে থেকে নবী সিলেক্ট করছে, তার মানে ওনাকে অনুসরণ করা যাবে, আমরা অনুসরণ করতে পারবো। একটা ফেরেশতাকে পাঠায় নাই নবী হিসেবে, একটা জিনকে পাঠায় নাই নবী হিসেবে, কেন পাঠাইলে বলতাম যে এটা তো ফেরেশতা, ও তো জিন। মানুষ থেকে পাঠাইছে কেন? আমরা বলতে পারবো যে আরে ও মানুষ হয়ে পারলে ইনশাল্লাহ কি আমিও আল্লাহ তৌফিক দিলে পারবো, এবং আমাকে চেষ্টা করে ওটা ওখানে যাইতে হবে। আমি কি বুঝাতে পারছি ভাই? প্লিজ নিজের উপর কাজ করি, নিজের উপর কাজ করি ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি এক্সট্রিমলি সরি, কিচ্ছু করার নাই, শুরুতেই বলছিলাম।